SSC চাকরি বাতিল মামলায় একের পর এক চাঞ্চল্যকর মোড়। অযোগ্যদের বাঁচানোর চেষ্টা রাজ্যের বিরুদ্ধে প্রথম থেকেই উঠেছে এই অভিযোগ। অযোগ্যদের বাঁচাতে গিয়ে একাধিকবার বিভিন্ন আদালতে ধাক্কা খেয়েছে রাজ্য। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যোগ্যরাই শুধুমাত্র চাকরির আবেদন করতে পারবে এবং নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে, পরীক্ষায় পাশ করলে যোগ্যদের চাকরি বহাল থাকবে, কিন্তু অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। অযোগ্যদের বরখাস্তের লেটার ধরিয়ে তাদের বেতন ফেরত নিতে হবে 12% সুদের হারে। তারপরও রাজ্য সরকারের বিরুদ্ধে উঠেছে অযোগ্যদের বাঁচানোর চেষ্টার অভিযোগ। রাজ্য এখনও পর্যন্ত অযোগ্যদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, এমনকি তাদের বেতন ফেরতের কোনো নির্দেশিকা জারি করেনি। তবে রাজ্যের দাবি ছিল রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করছে রাজ্য। তবে রিভিউ পিটিশন খারিজ হয়ে যাওয়ার পরও সুপ্রিম কোর্টে ফের ফের ভৎসনার মুখে রাজ্য। ফের অযোগ্যদের বাঁচানোর চেষ্টার অভিযোগ রাজ্যের বিরুদ্ধে উঠতেই বিচারপতিরা ফাইল খুলতেই কিন্তু রীতিমতো চমকে উঠলেন। চমকে উঠে আবারও রাজ্যকে তুলোধনা করল সুপ্রিম কোর্ট। অযোগ্যদের বাঁচানোর চেষ্টা কেন? একেবারে কড়া প্রশ্নে ছারখার রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অযোগ্যদের বাঁচাতে গিয়ে রীতিমতো সুপ্রিম কোর্টে ফের কুপোকাত রাজ্য। অযোগ্যদের চাকরি পাইয়ে দিতে অনড় স্কুল সার্ভিস কমিশন, তীব্র ভৎসনা করল। যোগ্যদের বাদ দিয়ে অযোগ্যদের কেন রক্ষা করছেন? SSC কে ধুয়ে দিল সুপ্রিম কোর্ট। আবারও সুপ্রিম কোর্টে মুখ পুড়ল রাজ্যের। আজ যা নির্দেশ সুপ্রিম কোর্টের, তাতেই কিন্তু 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলায় নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। নিয়োগ প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্টে ভৎসিত হয়েছে স্কুল সার্ভিস কমিশন, SSC রাজ্য। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলল শীর্ষ আদালত। আগেও একাধিকবার কমিশনের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতিরা। কমিশন নিজের দায়িত্ব পালন করেনি বলেই এত বড় দুর্নীতি হয়েছে বলে জানানো হয়েছিল। আজকের এই পর্যবেক্ষণও রাজ্য এবং কমিশনের জন্য চরম অস্বস্তি তৈরি করল। প্রায় 26,000 চাকরি বাতিলের পর নিয়োগ প্রক্রিয়া যাতে স্বচ্ছ হয়, গোড়া থেকে তার উপর জোর দিয়ে আসছে আদালত। কিন্তু আজকে শুনানি চলাকালীন কমিশনের ভূমিকায় ফের অসন্তোষ প্রকাশ করলেন বিচারপতিরা। আদালত জানিয়েছে, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যে শিক্ষকরা চাকরি পেয়েছিলেন, টেন্টেড বলে চিহ্নিত নন যারা স্কুলে চাকরি করছেন এবং আদালতের নির্দেশে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করবেন যারা, তাদের ক্ষেত্রে কাট অফ মার্কস হিসাবে স্নাতক ও স্নাতক স্তরে 45% নম্বরই কার্যকর হবে।
আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার বিধি অনুযায়ী ফর্ম ফিল আপ করতে পারবেন তারা। 2025 সালের 50% কাট অফ মার্কস এদের ক্ষেত্রে কার্যকর হবে না। কর্মরত শিক্ষক শিক্ষিকারা ফর্ম ফিল আপের জন্য আরও 7 দিন সময় পাবেন। প্রয়োজনে যদি পরীক্ষার দিন পিছুতে হয় তাও SSC কি সেই সিদ্ধান্ত নিতে হবে। এদিন শুনানি চলাকালীন যোগ্য প্রার্থীরা জানান, টেন্টেড বা দাগিরাও ফর্ম জমা দেওয়া শুরু করেছেন। আদালতের নির্দেশ মানা হচ্ছে না। এতে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে আদালত। বলা হয়, স্বচ্ছতার জন্যই তো 2016 সালের প্যানেল বাতিল হয়েছিল। সত্যি যদি এমনটা হয় তাহলে তা দুর্ভাগ্যজনক। এমনটা যেন না হয়, স্বচ্ছতার জন্য আদালত যা বলেছে তা মেনে চলতে হবে। টেন্টেড এবং নন টেন্টেড তালিকা কেন প্রকাশ করা হলো না, আবারও কিন্তু সেই প্রশ্ন উঠে গেল সুপ্রিম কোর্টে। অর্থাৎ যোগ্য অযোগ্য তালিকা এখনো কেন প্রকাশ করেনি রাজ্য? যে দাবিটা দীর্ঘদিন ধরে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের ছিল, কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকা প্রকাশ করুক রাজ্য, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি একেবারে আলাদা হয়ে যাবে। কিন্তু রাজ্যের কাছে বারবার আবেদন জানালেও সেই যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করেনি রাজ্য। রাজ্যের যেটা দাবি, সুপ্রিম কোর্ট এই তালিকা প্রকাশের অনুমতি দেয়নি। তবে সুপ্রিম কোর্টে আজ আবারও কিন্তু ঘাড় ধাক্কা খেল রাজ্য। কেন যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা হলো না, প্রশ্ন তুলে দিল সুপ্রিম কোর্ট। পরীক্ষা পিছনোর জন্য আর্জি জানিয়েছিলেন যোগ্য প্রার্থীরা। জানিয়েছিলেন আদালতের নির্দেশে স্কুলে কাজও করতে হচ্ছে তাদের, সেক্ষেত্রে পুজোর পর পরীক্ষা হলে সুবিধা হবে। সে ব্যাপারে হস্তক্ষেপ না করলো, একেবারে হস্তক্ষেপে না করে দিল সুপ্রিম কোর্ট। স্পষ্ট জানিয়ে দিল কমিশন, SSC, রাজ্য সরকারই এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে। এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার SSC-র উপর কিন্তু দিয়ে দিল। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যেটা দাবি, তাদের বিদ্যালয়ে যেতে হচ্ছে, সারাদিন বিদ্যালয়ে থাকছেন, তারপর পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হচ্ছে। আর এবার কিন্তু একেবারে পরীক্ষার সামনে 7 তারিখ এবং 14 তারিখ, যেহেতু পরীক্ষা একেবারে আসন্ন, তাই এই সময়ের মধ্যে তারা কিভাবে প্রস্তুতি নেবেন, যেহেতু এত বছর পর তাদের আবারও পরীক্ষার জন্য পড়াশোনা করতে হচ্ছে, প্রস্তুতি নিতে হচ্ছে এবং তাদের কাছে অত্যন্ত চাপের হয়ে যাচ্ছে বিদ্যালয় সামলে আবারও প্রস্তুতি নেওয়া। তাই যদি পুজোর পর পরীক্ষা হয় তাহলে পুজোর ছুটিটা তারা পড়াশোনার কাজে লাগাতে পারবেন, প্রস্তুতির কাজে লাগাতে পারবেন, তাহলে তাদের চাকরি পেতে আরও সুবিধা হবে। তবে সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজ্যের উপরই কিন্তু পাওয়ার দিয়ে দিল। অন্যদিকে SSC group C মামলায় আদালতে বিস্ফোরক দাবি করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI। আদালতে খামবন্ধ অবস্থায় ভিডিও ফুটেজ জমা দিয়েছে তারা। তদন্তকারীরা জানিয়েছেন, প্যানেলের তালিকা প্রকাশে 2 সপ্তাহ আগের ফুটেজ পাওয়া গেছে।
বৈঠকে পাঁচজন দুর্নীতি নিয়ে কথা বলেছেন। পরীক্ষা না দিয়ে কিভাবে পাশ করানো যায় সেই নিয়ে কথা হয়। বৈঠকে থাকা পাঁচজনের কণ্ঠস্বরের নমুনা নিতে চাইলে সিবিআইকে অনুমতি দিয়েছে আদালত। নমুনা সংগ্রহের প্রক্রিয়া ভিডিও করে রাখতে হবে বলে জানানো হয়েছে। একেবারে চাঞ্চল্যকর মোড়, চাকরি বাতিল এবার একেবারে বড় সড় প্রমাণ। অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছে রাজ্য, বারবার অভিযোগ উঠেছিল। তবে এবার কিন্তু সামনে এলো বিস্ফোরক তথ্য। গ্রুপ সি মামলার ক্ষেত্রে কিন্তু একেবারে চাঞ্চল্যকর মোড়। সিবিআই বিস্ফোরক ভিডিও ফুটেজ জমা দিল, যেখানে প্যানেলের তালিকা প্রকাশে 2 সপ্তাহ আগের ভিডিও ফুটেজ পাওয়া গেছে, যেখানে বৈঠক করেছেন পাঁচজন প্রভাবশালী, যারা দুর্নীতি নিয়ে কথা বলেছেন। পরীক্ষা না নিয়েও কিভাবে পাশ করানো যায় সেই নিয়ে কথা হয়েছে ওই বৈঠকে। এবং ওই পাঁচজন প্রভাবশালী যাদের ওই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, তাদের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের অনুমতি দিয়েছে আদালত। অর্থাৎ একেবারে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ল। এবার কিন্তু বড় সড় মাথারা জালে ধরা পড়তে চলেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এমনিতেই 3 বছর পেরিয়ে গেছে, জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। এবার কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে নয়া মোড়। চাকরি বাতিলের মামলাতেই কিন্তু ঘটে গেল বড় সড় বিস্ফোরণ, বোমা ফাটিয়েই ছাড়ল সিবিআই। এই ভিডিও ফুটেজে যে 5 প্রভাবশালীকে দেখা যাচ্ছে, সেই প্রভাবশালীদের কথোপকথনের ভিডিও ফুটেজ জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। সেই ফুটেজ দেখে সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে, প্রয়োজনে ওই 5 প্রভাবশালীর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে পারবে সিবিআই। কি হতে চলেছে আগামী দিনে? আজ একের পর এক ধাক্কা খেল রাজ্য, দিনের শেষে চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।